বেনামাজিকে জাহান্নামের মালহাম নামক অঞ্চলের উটের ঘাড়ের মতো মোটা এবং প্রায় এক মাসের পথের সমান লম্বা বিষধর সাপ দংশন করতে থাকবে। প্রতি দংশনের বিষ সত্তর বছর পর্যন্ত যন্ত্রণা দেবে, এরপর গোশত খসে পড়বে। যারা সোনার উপর জাকাত দেয় না সেগুলোকে জাহান্নামের আগুনে উত্তপ্ত করে তাদের কপালে, পিঠ ও পার্শ্বে সেক দিয়ে বলা হবে, এখন তোমরা তোমাদের জমাকৃত সম্পদের মজা ভোগ করো। এছাড়াও সুদখোর, মিথ্যুক, নিন্দুক, চোর, ডাকাত, জালেম, অত্যাচারী, অন্যের অধিকার নষ্টকারী, মা বাপের অবাধ্য ও তাদেরকে কষ্টদানকারী সন্তানের জন্য বহু আযাব রয়েছে। এখানে শুধু দু একটা দলের আযাবের সামান্য ইঙ্গিত দেয়া হলো। জাহান্নামের গভীরতা অনেক। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, আমরা একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বসা। তিনি একটি শব্দ শুনলেন। তিনি জিজ্ঞেস করেন, তোমরা কি জানো এটা কিসের শব্দ? আমরা জবাবে বললাম, আল্লাহ ও তার রাসূলই সর্বাধিক ভালো জানেন। তিনি বলেন, সত্তর বছর আগে জাহান্নামে একটি পাথর নিক্ষেপ করা হয়েছিল, এখন তা এর তলদেশে গিয়ে পড়েছে। উপরে ও নিচে আগুনের ছাতা। জাহান্নামীদের নিচে ও উপরে এবং ডানে ও বামে আগুন ছাড়া আর কিছু নেই। তারা আগুনে দগ্ধ হতে থাকবে। আল্লাহ তাআলা বলেন, তাদের জন্য উপর দিক এবং নিচের দিক থেকে আগুনের ছাতা থাকবে। জাহান্নামীদের আকার আকৃতির বিস্তৃতি ঘটিয়ে আযাব দেয়া হবে। পৃথিবীর মতো এত সুন্দর চেহারা বা আকার আকৃতি জাহান্নামীদের থাকবে না। সেদিন তাদের চেহারাকে বিকৃতি ও কুৎসিত করে দেওয়া হবে। এরশাদ হচ্ছে, যারা খারাপ কাজ করবে তাদের পরিণতিও অনুরূপ খারাপ হবে। অপমান লাঞ্ছনা তাদেরকে আবদ্ধ করে রাখবে, আর আল্লাহর আযাব থেকে কেউ তাদেরকে রক্ষা করবে না। তাদের মুখমণ্ডল যেন তমস্যাচ্ছন্ন রাতের তিমিরে আচ্ছাদিত। অন্যত্র বলা হয়েছে, আগুন তাদের মুখমণ্ডলকে চেটে চেটে খাবে এবং তাদের চেহারাগুলো হবে বীভৎস। জাহান্নামের শাস্তির যে ধরন তা পুরোপুরি অনুভব করতে হলে দৈহিক আকার আকৃতির পরিবর্তনের প্রয়োজন। এটা স্বাভাবিক জ্ঞান ও বুদ্ধির দাবি। আকার আকৃতি যত বড় হয়, শাস্তির তীব্রতাও তত বেশি অনুভূত হয়। যেমন একটি মশাকে কোনো কঠিন শাস্তি দেওয়া যায় না, কিন্তু একটি বিড়াল, ছাগল অথবা তার চেয়ে বড় কোনো প্রাণীকে ইচ্ছেমতো যে কোনো শাস্তি দেওয়া যায়। ঠিক তেমনইভাবে আল্লাহ পাপীদেরকে আকার আকৃতি বৃদ্ধি করে দেবেন, যেন আল্লাহর শাস্তি পুরোপুরি ভোগ করতে পারে। আল্লাহ তাআলা বলেন, কাল্লা ইন্নাহা লাযা নাজ্জাআতাল লিশ-শাওয়া, কখনোই নয়, নিশ্চয় এটা লেলিহান অগ্নি যা চামড়া তুলে নেবে। কুল্লামা নাদিজাত জুলুদুহুম বাদ্দালনাহুম জুলুদান গায়রাহা লিয়াযুকুল আযাব ইন্নাল্লাহা কানা আজিজান হাকিমা। যখন তাদের দেহের চামড়া আগুনে পুড়ে পুড়ে গলে যাবে, তখন সাথে সাথে সেখানে অন্য চামড়া সৃষ্টি করে দেব, যেন তারা আযাবের স্বাদ পুরোপুরি গ্রহণ করতে পারে। বস্তুত আল্লাহ বড়ই শক্তিশালী এবং নিজের ফয়সালাসমূহ কার্যকরী করার কৌশল খুব ভালো করেই জানেন। চামড়া পরিবর্তন করা হচ্ছে এবং পুড়ে যাচ্ছে, পুনরায় আবার তা তৈরি হচ্ছে, এ অনুভূতি কখনো জাহান্নামীদের থাকবে না। কেননা পৃথিবীতে যদি কোনো বস্তু প্রতি সেকেন্ডে দশ বার পর্যন্ত পরিবর্তন হয়, তবে তা আমরা উপলব্ধি করতে পারি। কিন্তু কোনো বস্তু যদি প্রতি সেকেন্ডে দশ বারের বেশি পরিবর্তন হয়, তবে তা আমরা উপলব্ধি করতে পারি না, বরং ওই বস্তুকে স্থির দেখি।
যেমন বিদ্যুতের বাতি, বিদ্যুৎ প্রতি সেকেন্ডে পঞ্চাশ বার দিক পরিবর্তন করে, অর্থাৎ একটি বাতি জ্বলা অবস্থায় দেখি, কারণ যেহেতু সেকেন্ডে দশ বারের বেশি দিক পরিবর্তন হচ্ছে তাই আমরা বাতিকে স্থির দেখি। তদ্রূপ জাহান্নামীদেরকে প্রতি সেকেন্ডে কয়েকশো বার চামড়া পরিবর্তন করা হবে, কিন্তু জাহান্নামীগণ মনে করবে সেই পুরনো চামড়াই শরীরে আছে এবং তা অবিরাম পুড়ে চলছে। জাহান্নামীরা ছায়ার মধ্যে থাকবে। তারা গরম বাষ্প, টকবক করা ফুটন্ত পানি এবং কালো ধোঁয়ার ছায়ার মধ্যে থাকবে। তা কখনো না ঠান্ডা হবে না শান্তিদায়ক। পূর্বেই বলা হয়েছে যে কালো বর্ণের আগুনে জাহান্নামীদেরকে নিক্ষেপ করা হবে। তাই যখন তারা সেখানে প্রবেশ করবে তখন চারদিকে অসহ্য তাপ ও ধোঁয়ার মতো ঘোলাটে অন্ধকার দেখবে। এ অবস্থার কথাই উপরোক্ত আয়াতে বলা হয়েছে। জাক্কুম বৃক্ষ হবে খাদ্য এবং ফুটন্ত পানি শরীরের উপর ঢেলে দেয়া হবে। ক্ষুধার জ্বালায় জান বেরিয়ে যাবে, তখন তারা খাদ্য চাইবে, কিন্তু খাদ্য তো দেয়া হবে না, দেয়া হবে অখাদ্য। যেটা পাবে সেটাই চাইবে। এ মর্মে আল্লাহ বলেন, নিশ্চয় জাক্কুম বৃক্ষ পাপীর খাদ্য হবে। গলিত তামার মতো পেটে ফুটতে থাকবে, যেমন পাটি ফুটে। একে ধরো এবং টেনে নিয়ে যাও জাহান্নামের মধ্যস্থলে, তারপর তার মাথার ওপর ফুটন্ত পানির আজাব ঢেলে দাও। আরও বলেন, অতঃপর পান করার জন্য তাদের ফুটন্ত পানি দেয়া হবে। অন্যত্র বলা হয়েছে, অবশ্যই তারা জাক্কুম গাছের খাদ্য খাবে, ওগুলোর দ্বারাই পেট ভর্তি করবে, আর উপর হতে টকবক করে ফুটন্ত পানি পিপাসাকাতর উটের ন্যায় পান করবে। জাক্কুম ক্যাকটাস জাতীয় গাছ। আরবের তিহামা অঞ্চলে এ গাছ জন্মে। এর স্বাদ তিক্ত এবং গন্ধ অসহ্য। এ গাছ ভাঙলে দুধের মতো সাদা কষ বের হয়, যা গায়ে লাগলে সাথে সাথে ফোসকা পড়ে ঘা হয় এবং গা ফুলে ওঠে। আগেই বলা হয়েছে, পৃথিবীর সাথে আখেরাতের কোনো বস্তুর নামের মিল থাকলেও মূলত ওই দুই বস্তু এক নয়। পৃথিবীর জাক্কুম গাছের তুলনায় আখেরাতের জাক্কুম আরও নিকৃষ্ট। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যদি জাক্কুমের এক বিন্দু পৃথিবীতে পড়ে তবে তা সারা বিশ্বের প্রাণীকুলের আহার্য বস্তুকে বিকৃত করে ফেলবে। সুতরাং এক ফোঁটা জাক্কুম যদি পৃথিবীর নদ নদীতে ফেলা হয় তবে তা পৃথিবীবাসীর সমস্ত খাদ্যদ্রব্যকে পয়মাল করে দেবে। জাক্কুম গাছের সংজ্ঞা দিতে গিয়ে আল্লাহ বলেন, ইন্নাহা শাজারাতুন তাখরুজু ফি আসলিল জাহিম তালউহা কাআন্নাহু রুউসুশ শায়াতিন। তা এমন একটি গাছ যা জাহান্নামের তলদেশ হতে বের হয়, তার ছাড়াগুলি এমন যেন শয়তানগুলোর মাথা। শয়তানগুলোর মাথা এ কথাটি একটি দৃষ্টান্ত। যেমন আমরা কারো চেহারা বিবর্ণ দেখলে বলি একেবারে পেতনির মতো দেখতে, ঠিক এমন একটি দৃষ্টান্ত হচ্ছে শয়তানের মাথার দৃষ্টান্ত। এ যে অত্যন্ত অরুচিকর অখাদ্য কুখাদ্য তা বোঝানোই হচ্ছে উক্ত আয়াতের অভিপ্রায়। সূরা গাশিয়ায় বলা হয়েছে, তুসকা মিন আইনিন আনিয়া লাইসা লাহুম তুআমুন ইল্লা মিন দরি' লা ইউসমিন ওয়া লা ইউগনি মিন জু'। তাদেরকে ফুটন্ত কূপের পানি পান করানো হবে, কাঁটাযুক্ত শুষ্ক ঘাস ছাড়া আর কোনো খাদ্য তাদের জন্য থাকবে না, তার দেহের পুষ্টি সাধন করবে না এবং তাতে ক্ষুধারও উপশম হবে না। সে পানি শুধুমাত্র গরম ও ফুটন্তই হবে না, বরং তা তামা বা কঠিন কোনো ধাতুকে তাপ প্রয়োগে তরল করা হলে সেই উত্তপ্ত তরলের মতো হবে। ইরশাদ হচ্ছে, ওয়া ইন ইয়াস্তাগীসু ইউগাসু বিমাইন কাল মুহলি ইয়াশুল বুজুহ বিইসাশ শারাবু ওয়া সাআত মুরতাফাকা।
তারা পানির আকাঙ্ক্ষা করলে গলিত ধাতুর ন্যায় পানি সরবরাহ করা হবে, যা তাদের মুখমণ্ডলকে ঝলসে দেবে। এটা কত নিকৃষ্ট পানীয় এবং জাহান্নাম কতই না নিকৃষ্ট স্থান। আরও বলা হয়েছে, ফাকাত্তাআ আমআআহুম, সে পানি পান করা মাত্র তা তাদের নারী ভুঁড়িকে ছিন্ন ভিন্ন করে দেবে। সেখানে ঠান্ডা ও পানোপযোগী কোনো বস্তুর স্থান তারা পাবে না। যদিও বা কিছু পায় তা হচ্ছে উত্তপ্ত গরম পানি ও দুর্গন্ধযুক্ত মিশ্রিত রক্ত। সূরা ইব্রাহিমে বলা হয়েছে, আর গলিত পুঁজ পান করানো হবে যা সে অতি কষ্টে গলৎকরণ করবে এবং তা গলৎকরণ প্রায় অসম্ভব হয়ে পড়বে। চতুর্দিক থেকে মৃত্যু যন্ত্রণা তাকে গ্রাস করে নেবে, কিন্তু তবুও তার মৃত্যু হবে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি সেই দুর্গন্ধময় পুঁজ এক বালতি পৃথিবীতে ফেলে দেয়া হতো, তবে তা গোটা পৃথিবীকে দুর্গন্ধে অতিষ্ঠ করে তুলত। জাহান্নামীরা জান্নাতীদের নিকট খাদ্য ও পানি চাইবে। জাহান্নামীরা জান্নাতীদেরকে ডেকে বলবে, আমাদেরকে সামান্য পানি দাও, কিংবা আল্লাহ তোমাদেরকে যে রিজিক দিয়েছেন তা হতে কিছু আমাদের দিকে নিক্ষেপ করে দাও। জবাবে জান্নাতীগণ বলবে, আল্লাহ তাআলা এ দুটি বস্তুই কাফেরদের জন্য হারাম করে দিয়েছেন। উল্লেখিত আয়াত হতে প্রমাণিত হয় যে পৃথিবী যেমন স্থান, কাল ও পাত্রের দ্বারা সীমাবদ্ধ, কিন্তু আখেরাত স্থানকালের সীমাবদ্ধতার ঊর্ধ্বে। কেননা জান্নাতের পরিধি যেমন বিশাল, ঠিক তেমনিভাবে জাহান্নামের পরিধিও বিশাল। তবুও এ দু প্রান্ত থেকে একজন অপরজনের অবস্থা অবলোকন করতে পারবে এবং পরস্পর কথাও বলবে, তাতে তাদের দৃষ্টিপাত বা কণ্ঠস্বরে কোনো ব্যাঘাত সৃষ্টি হবে না। জাহান্নামের আফসোস করবে, তারা জাহান্নামের কঠোর আযাব দেখে আফসোস করে বলবে, সেদিন সত্যিকার রাজত্ব হবে দয়াময় আল্লাহর এবং কাফেরদের পক্ষে দিনটি হবে কঠিন। জালেম সেদিন আপন হাত দুটো দংশন করতে করতে বলবে, হায় আফসোস, আমি যদি রাসূলের পথ অনুসরণ করতাম, হায় আমি যদি অমুককে বন্ধু না বানাতাম, সে আমার কাছে উপদেশ আসার পরই আমাকে তা থেকে বিভ্রান্ত করেছে। শয়তান মানুষকে বিপদকালে ধোঁকা দেয়। সূরা ফুরকান আয়াত ছাব্বিশ থেকে উনত্রিশ। জাহান্নামের আযাব স্থায়ী। আল্লাহ বলেন, ইন্নাল মুজরিমিনা ফি আযাবি জাহান্নামা খালিদুন। অপরাধীরা জাহান্নামের আযাবে চিরস্থায়ী অবস্থান করবে। আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জাহান্নামবাসীরা কাঁদতে থাকবে, তাদের চোখের পানিতে জাহাজ ভাসাতে চাইলে ভাসানো যাবে, তাদের চোখ থেকে অশ্রুর বদলে রক্ত বেরোবে, শিকলে বেঁধে দাহ আলকাতরার জামা পরানো হবে। অপরাধীদের শাস্তি কঠিন। আল্লাহ বলেন, তুমি ওই দিন পাপীদেরকে পরস্পরে শৃঙ্খলাবদ্ধ দেখবে, তাদের জামা হবে দাহ আলকাতরার এবং তাদের মুখমণ্ডলকে আগুনাচ্ছন্ন করে ফেলবে। জাহান্নামীদেরকে যখন ফেরেশতারা এক হাতে চুলের মুঠি এবং অন্য হাতে পা ধরে চ্যাংদোলা করে জাহান্নামে নিক্ষেপ করতে নিয়ে যাবে, তখন জাহান্নামের পাহারাদারগণ জিজ্ঞেস করবে, তোমাদের কাছে কি কোনো সুসংবাদদাতা এবং ভীতি প্রদর্শনকারী পৌঁছেনি? তখন কাফেরগণ বলবে, হ্যাঁ পৌঁছেছিল, কিন্তু আমরা তাদেরকে ঠাট্টা বিদ্রুপ করতাম এবং মিথ্যা মনে করতাম। তখন আফসোস করবে এবং বলবে, ওয়াকালু লাউ কুন্না নাসমাউ আও নাআকিলু মা কুন্না ফি আসহাবিস সাঈর। হায়, আমরা যদি শুনতাম এবং অনুধাবন করতাম, তবে আমরা আজ দাও দাও করে জ্বলা আগুনে নিক্ষিপ্ত লোকদের মধ্যে শামিল হতাম না। সূরা।